আল্লাহর ওলি চলে গেলেন, হুজরা শরীফের ভিতরে চলে গেলেন। হুজুর ছয়শো বাসন দিতে লাগলো, দিতে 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 আলিমুদ্দি ভাই একটা না দুইটা না, ছয়শো জনের সামনে ছয়শো বাসন বেড়ে বেড়ে তরকারি দিয়ে ভাত ভরে ভরে ছয়শো জনের সামনে পৌঁছাই দিলেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বরকত আসেনি? হ্যাঁ, জোরে বলেন। বাড়াইল কে? আরো জোরে। জোর হয় না কেন? জোরসে বলো। আমার হুজুরের হুকুমেরটা আল্লাহ বাড়াইলো, কিন্তু ফরিদি সাহেবের বাড়িটা আল্লাহ বাড়াইলো না। কারণ কি? কারণ ফরিদি সাহেবের জবানে ভেজাল, ফরিদি সাহেবের কাজে ভেজাল, ফরিদি সাহেবের কথায় ভেজাল, ফরিদি সাহেবের দোয়ায় ভেজাল, ফরিদি সাহেবের ইবাদতে ভেজাল, ফরিদি সাহেবের জিকিরে ভেজাল। ওনার এই ভেজাল জিকির আল্লাহর কাছে পৌঁছায় নাই, ওনার এই ভেজাল দোয়া আল্লাহর দরবারে পৌঁছায় নাই। আর আমার হুজুরেরটা ছিল নির্ভেজাল, যার কারণে সেটা আল্লাহর দরবারে পৌঁছাইছে। আর একটু বুঝাই, আগে সারা দুই তিন গ্রাম মিলেও একটা মসজিদ ছিল। ওই মসজিদের ইমাম সাহেবরা বলতো মুন্সি সাহেব, কথা ঠিক না? আগের মুন্সির খাবার খাবার ছিল হালাল, কি কথা কন না কেন? খাবারে ভেজাল ছিল না, জবানে ভেজাল ছিল না, চোখে ভেজাল ছিল না। এখন আমাদের চোখে ভেজাল, জবানে ভেজাল, খাবারে ভেজাল, যত ফু মারি কাজ হয় না। বন্ধু খুব মনোযোগ দিবেন। চাল কয় কেজি? জোরে বলেন, জোরে জোরে। মানুষ কত? মানুষ কত? বাসন গেল কত? ছয়শো বাসন যাওয়ার পরে আল্লাহর ওলি হুজরা থেকে বের হয়ে এসে বললেন, বেটা বাবারে কি করছো? আলিমুদ্দি ভাইজান বললেন, হুজুর যেমনে কইছেন অমনেই করছি। বলে বাবা ছয়শের চাল কেমনে ছয়শো বাসন বাড়ছেন? আপনি যেমনে কইছেন অমনে বাড়ছি। বলে বাবারে ঢাকনা উঠাও। ঢাকনা উঠায় দেখে মাত্র তিন ভাগের এক ভাগ শেষ হয়েছে, এখনো দুই ভাগ ওই পাতিলের মধ্যে ডেক্সির মধ্যে পড়ে রয়েছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না তুলনা। ফরিদপুরের আটরশিতে, ফরিদপুরের আটরশিতে পীর কামেল সি একজনা, তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না তুলনা।
তাহলে এখন বলেন, পাওয়ার আসেনি? অলিদের পাওয়ার আসেনি? তাহলে আপনারা যারা যাচ্ছেন আসতেছেন এই খেদমত করতেছেন, বোঝা গেল একটাও বিফলে যায় নাই। আল্লাহ কবুল করুক, বলে না। প্রিয় বন্ধুগণ আমার, আপনাদেরকে আজকে একটা ঠিকানা বলে দিয়ে যাই, মদিনাতুল মুনাওয়ারা। যদি কোনোদিন মদিনাতে যান তাহলে আপনারা চলে যাবেন জাবালে আবু সিলাতে। জাবালে আবু সিলা বা জাবালে সিলা। জাবালে সিলা কোন জায়গায় সেটা বলে দিয়ে যাই। খন্দকের যুদ্ধ যেখানে হয়েছিল তার পিছনে একটা পাহাড় পাবেন, এই পাহাড়ের পিছনে আর একটা পাহাড় পাবেন, এই পাহাড়ের নাম জাবালে সিলা। এই জাবালে সিলাতে ছোট্ট একটা পাথরের ভিতরে ছোট্ট গুহা পাবেন। এই গুহার ভিতরে আমাদের নবী তিন দিন তিন রাত একাধারে সেজদায় কেঁদেছিলেন উম্মতের জন্য। তিনি তিন দিন তিন রাত সেজদার মধ্যে এই জাবালে সিলাতে তিনি কেঁদেছিলেন। এই জাবালে সিলার সামনেই একটা এলাকা পাবেন, ওই এলাকাতে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর বাড়ি। এখন সেই বাড়িটা মসজিদ বানায়া রেখে দেওয়া হয়েছে। খন্দকের যুদ্ধের ময়দানের খাল ছিল তিন কিলোমিটার ব্যাপী লম্বা, চওড়া ছিল দশ ফিট, গভীরতা দশ ফিট। নবী সাহাবীরা একাধারে খাল খনন করতেছিলেন বিরামহীনভাবে। শুনে যাবে না আজ এই বাস্তবতা। একাধারে বিরামহীনভাবে খাল খনন করতেছিলেন। ঠিক এমন সময় আল্লাহর নবীকে খুব ক্লান্ত দেখা গেল। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে খুব ক্লান্ত মনে হয়। নবীজি জবাব দিলেন, জাবের রে, আজকে তিন দিন ধরে ক্ষুধার কারণে আমি আজকে ক্লান্ত হয়ে গেছি। পেটের মধ্যে পাথর চাপা দিয়ে ক্ষুধার যন্ত্রণা নিবারণ করে রাখছি। পেটের মধ্যে পাথর তিনটা দিয়ে কাপড় দিয়ে নবীজি বেঁধে রাখছেন। আহা, হযরত জাবের কেঁদে ফেলে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি মরে গেছি? আপনি কেন আমাকে বলেন নাই? হুজুর, আমার ঘরে কি কোনো খাবার নাই? অপেক্ষা করেন, আমি বাড়ি যাচ্ছি। উনি ওইখান থেকে দৌড়াইয়া জাবালে শিলার পাদদেশে, যদি কোনোদিন মদিনাতে যান ঠিকানা দিয়ে গেলাম, ওই জাবালে শিলার পাদদেশে হযরত জাবেরের বাড়ি। দৌড়ে আসছেন বাড়ি। বিবিরে ডাক দিয়ে বললেন, বিবিরে, ঘরের মধ্যে কি আছে? স্ত্রী বললেন, স্বামী আমার মাত্র এক সা গম আছে আর একটা ছাগল আছে, এছাড়া আর কিছুই নাই। হযরত জাবের বললেন, বিবিরে, তুমি রুটি পেশো, গম পেশো, রুটি বানাও, আমি ছাগল জবাই করে দিয়ে যাচ্ছি। আমার রসুল আজকে তিন দিন ধরে ক্ষুধার্ত আছেন না খাওয়া। বিবিরে, আমার রসুলের দরবারে আজ নবীকে দাওয়াত দিতে হবে। নবীজি ক্ষুধার যন্ত্রণায় ক্লান্ত হয়ে গেছে। হযরত জাবেরের স্ত্রী ডাক দিয়ে বলতেছে, স্বামী আবার একটা কথা শুনে যান, ওখানে হাজার হাজার সাহাবী আছে, যদি খন্দকে কোনোদিন যান দেখবেন আল্লাহর নবী এক জায়গায় বসেছিলেন, সেইখানে একটা মসজিদ আছে। হযরত সালমান ফার্সি এক জায়গায় বসেছিলেন, সাহাবী নিয়ে সেখানে একটা মসজিদ আছে। হযরত আলী সাহাবা একরাম নিয়ে এক জায়গায় বসেছিলেন, সেখানে একটা মসজিদ করে রাখা হয়েছে। সেই মসজিদগুলির ওইখানে বসে বসে তারা ওই খাল খননে সেনাদের যুদ্ধের ব্যাপারে নবীজি ওখান থেকে নির্দেশনা দিয়েছিলেন। হযরতে জাবের বলতেছেন, বিবি তুমি তাড়াতাড়ি করে খাবার বানাও, আমি নবীকে দাওয়াত দিতে যাচ্ছি। জাবেরের স্ত্রী ডাক দিয়ে বলতেছে, স্বামী আবার একটু দাঁড়ান, দুটি কথা আপনি শুনে যান। বলে, বিবি কি বলো? স্ত্রী ডাক ডাকা, স্বামী রে দাওয়াত তো দিবেন, কিন্তু শুধু আমার রসুলকে দাওয়াত দিয়েন, হাজার হাজার সাহাবি না খাওয়া সাহাবিরা যেন না টের না পায়। যদি তারা টের পায় জাবেরের বাড়ি খাবার আছে, তাহলে তারা সবাই চলে আসবে। আর আমার ঘরে মাত্র এক সা গম আছে, হাজার হাজার মানুষ আমি খাওয়াইতে পারবো না। ওখান থেকে দৌড়ে জাবের আবার চলে গেছে। চলে যাওয়ার পরে পাহাড়ের পাদদেশে নবীজি বসেছিলেন, সেই মসজিদ এখনো আছে। যেই মেহরাবে বসে নবীজি দিক নির্দেশনা দিয়েছিলেন সেই মেহরাবও আছে। হাজিরা সেই মেহরাবে যায় নামাজ পড়ে, হাজিরা সেখানে বসে দোয়া করে। ওই মেহরাবের নবীজি বসা, জাবের দৌড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ আমার বাড়ির দাওয়াত। বলে, জাবের কি পরিমাণ খাবার আছে? হুজুর এক ছাগল আর একটা ছাগলের বাচ্চা ছিল, জবাই করে দিয়ে আসছি নবী গো, আমার বাড়ি আজকে আপনার দাওয়াত। আল্লাহর নবী ডাক দিলেন, সাহাবীরা রে তোমরাও আসো, আজকে জাবেরের বাড়ি আমাদের দাওয়াত। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। সাহাবী ছিলেন তিন হাজার, সাড়ে তিনশের এক সা ছাগল কয় হাজার? তাই একটা ছাগলের বাচ্চা। আরবের মানুষ একটা ছাগল খেয়ে ফেলে ওদের কিছু মনে হয় না। এখন তো তারা খাইতে পারে না, আগে তো তারা পরিশ্রম করতো, এই জন্য ছাগল ওই একটা দুটো তারা কিছু মনে করতো না। আমরা যেমন একটা মুরগি খেয়ে ফেলতে পারি, ওরা এরকম একটা ছাগল খেয়ে ফেলতে পারত। একটা ছাগল, মানুষ কয় হাজার? একসাথে বলবেন আল্লাহু আকবার। এটা নবীদের জন্য মুজিজা, বুঝে যাবে না। আর ওলিদের জন্য কারামত। কারামত আল্লাহর পক্ষ থেকে খোদাই শক্তি, মুজিজাও আল্লাহর পক্ষ থেকে খোদাই শক্তি। তো হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুকে নবী বললেন, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে যাও, তোমার স্ত্রীকে বলবা রুটির পাত্র তরকারির পাত্র যেন কাপড় দিয়ে ঢেকে দেয়, সাবধান সে যেন না উঠায়, আমি নবী আজকে নিজে হাতে সবাইকে বেড়ে বেড়ে খাওয়াবো।
আমি রসুল আজকে নিজে হাতে বেড়ে বেড়ে সবাই দেখাও। আল্লাহর নবী সাহাবী নিয়ে রওনা দিলেন। হযরত জাবের দৌড়ায় বাড়ি আসছে, বিবি খাবার তাড়াতাড়ি ঢাকো। আল্লাহর নবী নিজে আসতেছেন, তিনি নিজে বেড়ে বেড়ে খাওয়াবেন। জাবের ভিতরে ঢুকলেন। কিছু সময় পরে নবীজি সাহাবা একরাম নিয়ে ঢুকে পড়লেন। হাজার হাজার সাহাবী দেখে জাবেরের স্ত্রী ভয় পেয়ে গেলেন। স্বামীরা ডাকতে বলতেছে, স্বামী আপনারা বললাম কি আর আপনি করলেন কি? আপনারা না বললাম কানে কানে নবীকে দাওয়াত দিবেন, এত সাহাবী কেমনে জানলো? জাবের ডাক দেখায়, বিবিরে আমি তো কানে কানে দাওয়াত দিয়েছিলাম, কিন্তু আল্লাহর নবী নিজে সবাইকে ডেকে নিয়ে আসছে, আর রসুল বলে নিজে হাতে বেড়ে বেড়ে খাওয়াবে। জাবেরের স্ত্রী ডাক দেখায়, স্বামী তাহলে আমার আর কোনো চিন্তার কারণ নাই। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দেখা, জাবের রুটির পাত্র আনো, তরকারির পাত্র আনো, সাহাবীদেরকে বলো কাতার করে বসার জন্য। তিন হাজার সাহাবী কাতার করে বসে গেলেন। আল্লাহর হাবিব তিনটা করে রুটি বের করলেন। কয়টা? তিনটে করে রুটি বের করলেন, দিতে লাগলেন রুটির মধ্যে তরকারি। এইভাবে দিতে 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 তিন হাজার মানুষের সামনে রুটি চলে গেল নয় হাজার। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? রুটি গেল কয় হাজার? হ্যাঁ, গম কয় মন? এক সা। গম কয় মন? এক সা। একসাথে বলবেন আল্লাহু আকবার। বরকত আছে। ওই নামই আমার গলার মালা, ওই নাম জপে মোর জুড়াই জ্বালা, আমার সব ভুল হবে না পেলে ওই, আমার সব ভুল হবে না পেলে ওই চরণ তলে ঠাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। আমি বিভোর হই রসুল নামের দুরুদ পড়ে যাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। বিশ্ববিখ্যাত ইমাম মোল্লা আলী কারি মাক্কি হানাফি আজ থেকে সাড়ে চারশো বছর আগে একটা কিতাব তিনি লিখেছেন, আল মাউরিদুর রাবি ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কিতাবের মধ্যে আল্লামা ইমাম আবুল ফরাজ ইবনুল জৌজি রাহমাতুল্লাহ আলাইহির একটা কিতাবের হাওলা দিয়ে তিনি একটা ঘটনা লিখেছেন। আদম সফিউল্লাহ এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালাম দুইজন জান্নাতে যখন বিয়ে পড়ানো হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলেন, আদম আপনি আপনার স্ত্রীর জন্য মহারানা দেন। আদম সফিউল্লাহ বললেন, ফেরেশতারা মহারণা আবার কি? ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতারা বললেন, ও আদম, মহারণা হলো আপনার সম্পদ থেকে আপনার স্ত্রীকে কিছু দিয়ে বিবাহ পড়ানো। হযরতে আদম সফিউল্লাহ ডাক দিয়ে বলতেছে, ফেরেশতারা রে, আমি আল্লাহর বাড়ি খাই, আল্লাহর বাড়ি ঘুমাই, আল্লাহর বাড়ি ঘুমাই, পয়সা করি আমার কিছুই নাই, আমার স্ত্রীকে কোথার থেকে মহারানা দিব? ঠিক তখনই আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিব্রাইল, আদমকে শিখায় দাও আমার আখিরি নবী রাহমাতুল্লিল আলামিনের নামে এগারো বার, মতান্তরে তিনবার, মতান্তরে এগারো বার দুরূদ শরীফ পড়ে যেন তার স্ত্রী হাওয়াকে মহারানা দিয়ে দেয়। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এ কতবার জোরে বলেন, কতবার? একসাথে বলবেন না মারহাবা? কতবার? আদম সফিউল্লাহর বিয়ে হয়েছিল নবীর দুরুদ দিয়ে, এজন্য এগারো বার দুরুদের বরকত আছে। বলে হুজুর কেন বরকত? বুঝাইতেছি। আল্লাহ কোরআনে বলতেছেন, খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি একজন পুরুষ আর একজন নারী থেকে মানব জাতির সৃষ্টির সূচনা করেছি। এই পুরুষের নাম আদম, নারীর নাম আম্মাজান হাওয়া। দুইজনের পবিত্র বন্ধনের সূচনা করেছিলেন মহারণা দিয়া। এই মহারণা হচ্ছে নবীর এগারো বার দুরুদ। এই জন্য এগারো বার দুরুদ পড়িয়া কোনো কাজ যদি আঞ্জাম দেন, ও কাজে হান্ড্রেড পার্সেন্ট বরকত থাকবেই, কোনো চিন্তার কারণ নাই। একসাথে বলবেন না আল্লাহু আকবার। এই গোপন কথা ভেঙে দিয়ে গেলাম আজ। পথে চলবেন, বাসা থেকে বের হওয়ার সময় এগারো বার দুরূদ শরীফ পড়ে বুকে ফুদিয়ে রাস্তায় বেরোবেন। হুজুর বলতেন, বাবা আল্লাহ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বালা থেকে নবীর দুরুদের উসিলায় আল্লাহ তোমার হেফাজত করবে, শত্রু থেকে হেফাজত করবে। এগারো বার দুরূদ শরীফ পড়ে কোনো কাজে হাত দিবেন, আমার হুজুর বলতেন, বাবা আল্লাহ দুরুদের উসিলায় তোমাকে বরকত দিবে। এগারো বার দুরূদ শরীফ পড়ে কোনো ব্যবসার উদ্দেশ্যে রওনা দিবেন, আল্লাহ ব্যবসায় বরকত দিবে। চাকরির উদ্দেশ্যে রওনা দিবেন, ওই চাকরিতে বরকত দিবে। কাজের উদ্দেশ্যে রওনা দিবেন, ওই কাজে বরকত দিবে। এই দুরুদের উসিলা একসাথে বলা যাবে না মারহাবা?
তোমরা নবীর দরুদ পড় দিলে দিলে, তোমরা নবীর দরুদ পড় দিলে দিলে, হৃদয় খুলে, নবীর দরুদ পড় দিলে দিলে। গর্বেতে রাসূল দিওয়ানা টের পাইলেন না, মায়া মেনা খবর দিল জিবরাইল আমিনে, হায় হায় খবর দিল জিবরাইল আমিনে, রাইখো মোহনে, নবীর দরুদ পড় দিলে দিলে, তোমরা নবীর দরুদ পড় দিলে দিলে, হৃদয় খুলে, নবীর দরুদ পড় দিলে। কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের কাছাকাছি থাকার ইচ্ছা আছে না নাই? হ্যাঁ আছে আছে। তাহলে দুনিয়ার থেকে দরুদ পড়বেন, কি পড়বেন? আরো জোরে, জোরে হয় না কেন? দুরূদ শরীফ পড়ে যাবেন। দুরুদের ফজিলত সম্পর্কে একটা কিতাব আছে, দুরুদের একটা কিতাব আছে দালাইলুল খয়রাত। এর দালাইলুল খয়রাতের মুসান্নিফ আল্লামা ইমাম আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি, উনার বাড়ি বর্তমান মরক্কো। যেই মরক্কোর নাম শুনেছেন, এবছর ফুটবলে ভালো খেলেছে মরক্কো। এটা আফ্রিকার একটা আরব দেশ, একশো পার্সেন্ট সুন্নি মুসলমানের দেশ মরক্কো। এই মরক্কো দেশে শাহজালাল ইয়ামিনী যখন সাড়ে সাতশো বছর আগে বাংলাদেশে কালেমার দাওয়াত দিতে আসছেন, আর মোহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি সাড়ে সাতশো বছর আগে মরক্কোকে কালেমার দাওয়াত দিতে গিয়েছিলেন। ইতিহাস শুনে যাবেন, ওলিদের আল্লাহ কি মর্যাদা দিছে। শাহজালাল ইয়ামিনী যখন বাংলাদেশে কালেমার দাওয়াত দিতে যান, সুলাইমান ইবনে সুলাইমান জাসুলি তিনি মরক্কোকে কালেমার দাওয়াত দিতে গেলেন বারবার নামক এলাকায়, ওইখানে ওনার ইন্তেকাল হয়েছিল। সত্তর বছর পরে ওই মরক্কোর বাদশা তিনি ওনার মাজার সরানোর জন্য সত্তর বছর পরে যখন মাটি সরাইল, দেখা গেছে সত্তর বছর আগে মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি যেইভাবে কবরের ভিতরে সত্তর বছর পরে ওইভাবেই কবরের মধ্যে আছে, তার কাফনের কাপড়টা পর্যন্ত মাটি ধরে না। এই একসাথে বলেন আল্লাহু আকবার। এটা কি ছেলে খেলা পাইছে? একটা এই যে লোহা, এটাও মাটির মধ্যে দিলে সত্তর বছর পরে এটা মাটি হয়ে যাবে, জং পড়ে যাবে, পোকা খাবে, এ কিছু থাকবে কিছু থাকবে না, একটা লোহা। আর সত্তর বছর পর্যন্ত একজন মানুষ মাটির নিচে কাফনের কাপড় পর্যন্ত পোকায় ধরে নাই।
ছোট করে দেখার সুযোগ নেই। বিশ্ববিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন আবু মুসলিম খাওলামি। আজকে ইতিহাস থেকে ইতিহাস আসে, আবু মুসলিম আল খাওলামি, উনি হযরত আবু বকরের জমানার মুসলমান। বর্তমান যে ইয়ামান, এই ইয়ামানটা দেখেন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, ইয়ামান যুদ্ধ করে, ইরানে যুদ্ধ করে, লেবানন যুদ্ধ করতেছে, সিরিয়ার কিছু মুসলমান যুদ্ধ করে, ইরাকের কিছু মুসলমান যুদ্ধ করে, আর সৌদি আরবের বাদশা বউ নিয়ে খালি ঘুরে বেড়ায়। এই কি কথা কন না কেন? সৌদি আরবের বাদশা কি নিয়ে ঘুরে বেড়ায়? বউ নিয়ে খালি ঘুরে বেড়ায়। এক একটার বউ কারো পনেরোটা, কারো কুড়িটে, কারো পঁচিশটে। এ মানুষ না গরু আমি বুঝি না কিছু। আচ্ছা, একজন মানুষ এত বউ দিয়ে কি করে? হ্যাঁ, লাঙ্গল ভাই তো বাংলাদেশ হলে কথা যে আমাদের দেশের লাঙ্গল বাঙ্গল বার সিস্টেম আছে, তো সৌদি আরব মরুভূমিতে কিভাবে লাঙ্গল পায় ওরা? আল্লাহর কোরআন বলতেছে চারটে স্ত্রী তুমি একসাথে রাখতে পারো, পঞ্চম নম্বর স্ত্রী যদি রাখো তাহলে আল্লাহর কোরআন অনুযায়ী হারাম হবে। যতবার মিলন হবে ততবার জেনা হবে, যে কয়টা বাচ্চা হবে একটাও হালাল জাদা হবে না, সব কয়টা সন্তান হারাম জাদা হবে। কথা কোন ঠিক কিনা? কয়টা স্ত্রী? জোরে বলেন, আরো জোরে। ষাটের উপরে পঞ্চম নাম্বারটা হালাল না হারাম? ষষ্ঠ নাম্বারটা হালাল না হারাম? সপ্তমটা হালাল না হারাম? তাহলে ওগার বউ পনেরোটা কেমনে হইল? এই সময় ওরা চোখে দেখে না, খালি বাংলাদেশে এসে আট টাকা তারাবি নামাজ বানানোর ধান্দা। কি কথা কন না কেন? খালি বাংলাদেশে আট টাকার তারাবি বানানো, নামাজ কেমনে কমানো যায় খালি চিনতে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বিশ টাকা তারাবি পড়েছে, ওইটার পছন্দ হয় না। আজকে হযরত ওমর যদি জিন্দা থাকতেন তাহলে বেত্রাঘাত দিয়ে পিটাইয়া এ মুসলিম মিল্লাত থেকে তারাই দিতেন। কথা কোন ঠিক কিনা? কারণ ওনারে দেখলে শয়তানও পালাইতো। কে পালাইতো? শয়তানও পালাইছে। চল্লিশ দিন ওই রাস্তা দিয়ে শয়তান আসে নাই। যদি একবার ওমর পায় তো আমার পিঠের চামড়া রাখতো না। বেড়ার বেড়া ছিল, বিরাট বেড়া। শুনিয়া যান মুসলমান, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু দৌড়ে আসলেন। জাবেরের কথা বলছিলাম, আহা জাবাল আবু সিলাং, আমি নিজে যেখানে নবীজি তিন দিন মোরাকাবায় সেজদার মধ্যে ছিলেন সেইখানে দোয়া করেছি। আমার সাথে ওই যে আপনার সিলেটের বিশ্বনাথ কামিল মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন এবং ফেঞ্চুগঞ্জ আলিয়া মাদ্রাসার ভাই কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল সাহেব দুইজন ছিলেন। আমরা তিনজন ওই গুহায় বসে বসে দোয়া করেছিলাম। আমরা দোয়া করার পরে দেখি আফগানিরা বিরাট বড় বড় পাগড়ি মাথায় দিয়া পাহাড় বেয়ে বেয়ে দৌড়ায় দৌড়ায় আসতেছে ওইখানে দোয়া করার জন্য।
আমরা দোয়া করে চলে যাই, যখন দোয়া শেষ দেখি আফগানি হাজিরা বিরাট বড় বড় ফাঁকি, হেরা তো আফগানিস্তান তো পাথরের পাহাড়ের দেশ, ওরা পাহাড়টার বাইয়ে বইয়ে কেমনে কেমনে দৌড়ে দৌড়ে আসতেছে। আমরা বললাম আই সর্বনাশ, এই পাহাড় কেমনে বা, তখন চিন্তা করলাম এগার দেশে তো বড় বড় পাহাড়, পাহাড় বাইয়ে বাইয়ে আফগানি হাজিরা বড় বড় ফাঁকড়ি মাথায় দিয়ে সব দৌড়ে দৌড়ে আসতেছে। এই দৌড়ায় দৌড়ায় সে ওখানে এসে দোয়া করতেছে। খুব মনোযোগ দিয়ে হযরত জাবেরের বাড়ি নবীজি আসলেন। আহা, সাহাবী তিন হাজার, রুটি চলে গেল নয় হাজার। একসাথে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? নবীজি বললেন, জাবের রে, আর কেউ বাদ আসেনি? হযরত জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার কিছু মানুষ এখনো বাদ আছে। নবীজি ডাকতে বলেন, জাবের রে, তুমি মদিনার মানুষের দাওয়াত করে আসো, আজকে আমি নবী নিজ হাতে সবাই বেড়ে বেড়ে খাওয়াবো। মদিনার বাকি মানুষকে দাওয়াত করে নিয়ে আসা হলো। কোন কোন বর্ণনায় পনেরো হাজার মানুষের কথা বলা হয়েছে। যদি পনেরো হাজার মানুষ আসে তাহলে আপনারা বলেন রুটি চলে গেল আরো পাঁচচল্লিশ হাজার। একসাথে বলবেন আল্লাহু আকবার। রুটি গেছে কত হাজার? আগে গেছিল কত হাজার? তাহলে মোট হলো কত? গম কয় মন? সাড়ে তিনশের। একসাথে বলবেন না আল্লাহু আকবার। তাহলে রসুলের জবানে বরকত আসেনি? যদি না পান তাহলে আপনাদেরকে আর একটা ঠিকানা দিয়ে যায় আজকে। যদি কোনোদিন মদিনাতে যান, মদিনার থেকে বদরে, বদরে যাওয়ার সময় একটা এলাকা পাবেন বীরে শেফা, একটা কুয়ার নাম আছে। মদিনার থেকে বদরে যাওয়ার সময়, বদর থেকে মদিনায় ফিরার সময় বীরে শেফা। এখানে সত্তর জন নবীজি, সত্তর জন নবী এই বীরে শেফার এই কুয়ার পানি পান করছে। এখানে একটা মসজিদ এখনো আছে, সত্তর জন নবী এখানে নামাজ পড়ছে, আমাদের নবী সহ। একসাথে বলবেন না মারহাবা? কতজন নবী? আচ্ছা, সত্তর জন নবীর একশো বছর করে হিসাব ধরলাম, তাহলে কত বছর, কতশো বছর হলো? সাত হাজার বছরের কুয়া। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে কুয়ার বয়স কত? জোরে বলেন। মসজিদের বয়স কত? সাত হাজার বছর। সাত হাজার বছর এখানে নামাজ হয়েছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমার নবী চলে গেছেন আরো কত বছর? পনেরোশো বছর। তাহলে কত হইল? সাড়ে আট হাজার বছর। এই কুয়া এখনো চলতেছে। সুবহানাল্লাহ কি বাড়ি দেখো এগুলো যাই না যান, এগুলো আমার চোখে দেখা, চোখে দেখা আঙ্গুল দিয়ে দেখাই দিয়ে যাচ্ছে। আজকে বুঝে যাবে না। আজ আজকে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে। হজে গেলেও অনেক সময় আপনারা ওই মুআল্লিম মুনাজ্জিম যারা আছে এরা বুঝাবে না, আপনারা আঙ্গুল দিয়ে বুঝাই দিচ্ছি। একটা কুয়ার বয়স এখন দিয়ে সাড়ে আট হাজার বছর, সাড়ে আট হাজার বছর ধরে এই কুয়ার পানি চলতেছে। কিন্তু নবীজি বদর থেকে ফিরে আসার সময় এখানে তাঁবু গাড়লেন, কুয়ার পানি নেই, কুয়ার ভিতরে পানি নেই।
সাহাবীরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, কুয়ার মধ্যে কোনো পানি নাই নবীজি, কুয়াটা একেবারে শুকায় গিয়েছে। আল্লাহ নবী বললেন, দাঁড়াও, অপেক্ষা করো, বীরে শেফা যদি কোনোদিন যান, আহা আপনাদেরকে শিখাবো। আজকে পৃথিবীতে একটা কুয়া আছে, কুয়ার নাম হচ্ছে জমজম কুয়া। জমজমের পানি যদি আপনি বোতলের মধ্যে রাখেন, পঞ্চাশ বছর ধরে পানি যদি যেইভাবে রাখেন ওইভাবেই থাকবে, পানির কোনো কমতি হবে না, নষ্ট হবে না, তার ফ্লেভারও নষ্ট হবে না, পোকা ধরবে না, পচে যাবে না, গন্ধ হবে না, তার গন্ধও নষ্ট হবে না। কারণ এই জমজমের পানি সরাসরি আল্লাহর জান্নাত থেকে আসা। পৃথিবীর যত বড় দামি কোম্পানির পানি আপনি বোতলে রাখেন, তার একটা নির্দিষ্ট মেয়াদ আছে, সীমা আছে। ওই মেয়াদ শেষ হয়ে গেলে পানির ফ্লেভার নষ্ট হবে, পানির ভিতরে পোকা ধরবে, নষ্ট হয়ে যাবে। কিন্তু জমজমের পানি পঞ্চাশ হাজার বছর রাখলেও নষ্ট হবে না। এই বীরে শেফার পানিও যদি আপনি রাখেন তাও নষ্ট হবে না। একবার জোরে বলবেন কি মারহাবা? বলে ফরিদি সাহেব, কারণ কি? নবীজি এই কুয়ার পাশে গেলেন, সাহাবীদেরকে বললেন, সাহাবীরা দাঁড়াও, পানি উঠবে। আল্লাহর হাবিব কুয়ার পাশে দাঁড়াইয়া এই কুয়ার মধ্যে থুতু নিক্ষেপ করলেন। থুতু নিক্ষেপ করার পরে এই শুকনা কুয়ার ভিতরে জোয়ার এসে গেল। এই জোয়ার আসিয়া কুয়া পানি উঠে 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 একেবারে কুয়া ভরে গেল। আজও সাড়ে আট হাজার বছর ধরে এই কুয়াটা চলমান। যখন আমার নবী বদর থেকে জিহাদ করে ফিরে আসতেছিলেন, এই কুয়াটা বন্ধ হয়ে গিয়েছিল। আমার নবী থুতু নিক্ষেপ করার পর থেকে আজকে সাড়ে চোদ্দশো বছর ধরে এই কুয়া চলমান। একটা সেকেন্ডের জন্য পানি শেষ হয় নাই। কোটি কোটি হাজিরা এই কুয়ার পানি নিয়ে গেল, আজও পর্যন্ত পানির কমতি হলো না, পানি নিঃশেষ হলো না, পানি শেষ হলো না। একসাথে জোরে বলা যাবে আল্লাহু আকবার।